সকলে সরকার তো হ্যাঁ এইসব করতে সরকারের বদনাম হয় কি করতাম না পুলিশ অ্যারেস্ট করছে এখন আমরা আইনিভাবে ভাবে দেখো এই আমরা না না করবেন না বিনা কারণে অ্যারেস্ট করেছেন বিনা কারণে পুলিশ এখন তদন্ত ক্রমে বেরিবো পুলিশ পুলিশের ডিউটি করছে দেশে তো আইন কানুন ব্যবস্থা কতটায় আছে সরকারটা তো প্রত্যেককে সরকারটাকে বাজাই তো দিব মুখ্যমন্ত্রী প্রশাসনকে কালিমা লিপ্ত করা যেত না হাজার হাজার গাড়ি আটকে গেছে স্কুল স্কুল স্টুডেন্ট پیشنট কর্মচারী তারা অফিসে যাইতে পারতেছে কোন কথা না দিদি আমি কইতেছি এটা এখানে আমি আইসি আপনার আস্থা রাখতে হইব এসপি আইছে কোনো বিশৃঙ্খলা যেন না হয় আন্দোলন করছেন আপনারা তো বিরোধী দল করেন না তাইলে বিরোধী দলের আন্দোলন এমন হয় ধর্ম বর্ণ সমস্ত কিছুর ভিত্তিতে দেশ চলে না আমাদের আমাদের শুনেন যেটা হয়েছে আইনি ভাবে আমরা দেখবো পুলিশ পুলিশের কাজ করছি আমরা এখন বাকিটা যাই তারার যাতে কোনো অসুবিধা না হয় এটা আমরা দেখবো আমি নাট মন্দির করে দেবো আমি

আপনাদের দিল্লি তো সুতরাং এখানে

戻い。てくる。<music>